কল্পনা করুন একটি দেশ যেখানে রাজনীতি মানে আর কাদা ছোড়াছুড়ি নয়, বরং সেটা হবে নীতি নির্ভর জনগণের কল্যাণের জন্য, যেখানে প্রতিটি পরিবার নিরাপদ, প্রতিটি কৃষক সম্মানিত আর প্রতিটি নাগরিক তার যোগ্য সম্মান পায়। এমনই এক স্বপ্ন বাংলার রূপরেখা তুলে ধরলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। গত বুধবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময়কালে তারেক রহমান বলেন, তাদের রাজনীতি হবে পলিসি নির্ভর। রাজনৈতিক ও নেতৃত্বের মধ্যে পারস্পরিক বিবাদের পরিবর্তে উন্নয়ন ও সমস্যার সমাধানে কার কী নীতি থাকবে আর তা কিভাবে বাস্তবায়ন হবে সেসব বিষয়ে গঠনমূলক আলোচনা হওয়া উচিত, তবেই দেশ এগিয়ে যাবে। ডিআরইউ এর নিরপেক্ষতার প্রশংসা করে তিনি বলেন, সাংবাদিকরা কোনো দলকে সমর্থন করলেও কর্মক্ষেত্রে এর প্রতিফলন না ঘটানোই উত্তম। তিনি ঢাকা রিপোর্টার্স ইউনিটির কার্যনির্বাহী কমিটিকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানান। স্বাধীন গণমাধ্যমের বিষয়ে তিনি জানান, বিএনপি ক্ষমতায় যেতে পারলে গণমাধ্যম পুরোপুরি স্বাধীনতা ভোগ করবে, সাংবাদিকদের সুরক্ষায় কাজ করবে বিএনপি সরকার। আগামীর বাংলাদেশ বিনির্মাণে তারেক রহমান এক ঝলক দেখালেন তাদের পরিকল্পনার। ঢাকাকে একটি বাসযোগ্য নগরী হিসেবে গড়ে তুলতে যানজটসহ সব নাগরিক সমস্যার সমাধানে দেশি বিদেশি পেশাদার বিশেষজ্ঞদের মতামতকে গুরুত্ব দিয়ে কাজ করবে বিএনপি। ঢাকার চারপাশে স্যাটেলাইট সিটি গড়ে তোলার পরিকল্পনার কথাও উল্লেখ করেন তিনি। তারেক রহমান বলেন, বুড়িগঙ্গা নদীকে লন্ডনের টেমস নদীর আদলে গড়ে তোলা হবে। বুড়িগঙ্গার তলদেশে জমে থাকা পলিথিন উত্তোলন করে প্রায় দুই ফিট খনন করা গেলে নদী তার আগের স্বাভাবিক অবস্থায় আসতে পারে। জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় গেলে বিএনপির অগ্রাধিকার থাকবে জনকল্যাণমুখী প্রকল্পগুলো। তার মধ্যে উল্লেখযোগ্য হল ফ্যামিলি কার্ড ও কৃষক কার্ড। ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতিটি পরিবার মাসে দুই হাজার থেকে দুই হাজার পাঁচশত টাকা সমমূল্যের খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী সাশ্রয়ী মূল্যে পাবে। কৃষক কার্ডের মাধ্যমে কৃষকরা স্বল্পমূল্যে সার, উন্নত বীজ ও কৃষি প্রযুক্তি পাবেন। স্বাস্থ্যসেবায় প্রতিটি মানুষের দোরগোড়ায় প্রাথমিক স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে শক্তিশালী প্রাইমারি হেলথ কেয়ার নেটওয়ার্ক গড়ে তোলা হবে। পর্যায়ক্রমে এক লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগ দেওয়া হবে, যার আশি শতাংশই হবেন নারী। শিক্ষাক্ষেত্রে মুখস্থ বিদ্যার পরিবর্তে চাহিদাভিত্তিক ও প্রযুক্তিনির্ভর শিক্ষায় গুরুত্ব দেওয়া হবে। শিক্ষকদের আর্থিক সুরক্ষা ও সামাজিক মর্যাদা বৃদ্ধি করা হবে। কর্মসংস্থানের জন্য আইসিটি, ব্লু ইকোনমি, এসএমই ও কৃষি বুদ্ধিমত্তা খাতে ব্যাপক কর্মসংস্থান তৈরি করা হবে। ক্ষমতায় গেলে প্রথমে আঠারো মাসে এক কোটি মানুষের কর্মসংস্থান সৃষ্টির অঙ্গীকার ও ইশতেহারে স্থান পাচ্ছে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেন, বাংলাদেশকে একটি মানবিক রাষ্ট্রে পরিণত করার সময় এখনই। সকল নাগরিক তার যথাযোগ্য মর্যাদা পাওয়ার অধিকার রয়েছে। তিনি আশা করেন জনগণ যাকে ভোট দেবে সে ক্ষমতায় আসবে আর সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলবে।